আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা। বরাবরের মতো আমি আজকে আর একটা গ্রামের একটা ভিডিও লইয়া আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওটা হচ্ছে যে এমন একটা গ্রাম, এটা হচ্ছে যে বুড়িচং উপজেলার কাঞ্চনপুর গ্রামের একটা সৌন্দর্যের ভিডিও। তার মাঝখান দিয়ে তেলকুপি, কবিরাজ বাজার, আমরাতলি, বাঁশমঙ্গল এই কয়েকটা স্কিপ নেওয়া হয়েছে। তার মাঝখান দিয়ে আপনারা একটা মজার একটা স্কিপ দেখে নেন, কারণ এই স্কিপটা না দেখলে ভিডিওর মজাটা পাইতেন না। তেলকুপি, বাঁশমঙ্গল, আমরাতলি, মাঝিগাছা যারা যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে স্মৃতি হিসেবে আপনারা প্রোফাইলে রাখিয়ে দিতে পারেন, কারণ আজকের ভিডিওতে যাইতে যাইতে মনে করেন এই গ্রামের সৌন্দর্যটা তুলে ধরছে। আর মাঝখান দিয়ে দেয়া গেল এক ব্যবসায়িকের সাথে, এই যে দেন ব্যবসায়িক কি কইতেছে আপনারা সবাই শোনেন।
নারকেল বেচবা নাকি তুমি?
নারকেল এটা দেড়শো টাকা, দেড়শো টাকা এটা।
নারকেল ব্যবসা হয়েছে কেউ দেড়শো। কি নারকেল দেড়শো? মেয়েটি মেয়ে বিশ টাকা করে আমরা লাগাত দিয়েছে
পেঁয়াজ এটা সত্তর টাকা কেজি,
দোকানদার পাইকারি। আর আলু
কেজি পঞ্চাশ টাকা।
এটি অনেক, এটি মাইর দিব বুঝছো।
দুঃখিত, আসলে সবার কাছে ক্ষমা প্রার্থী, কারণ এটা কোনো ব্যবসায়ী নেই, এটা হচ্ছে আমার ফুফাতো ভাই। ভাইয়ের কাছেও ক্ষমা প্রার্থী, কারণ মজা করে ভিডিওটা বানাইছি, এর লেগে নেইমের লই এই জায়গাটাতে একটু মজা করছি, সবাই আবার ওনার ব্যবসায়িক মনে করেন না। আইয়ের আবার মূল পয়েন্টে যাই। প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য রয়েছে আমাদের এই দেশ। বিধাতা তার নিজ হাতে সাজিয়ে তুলেছে আমাদের এই দেশ। সুজলা সুফলা শস্য শ্যামলা প্রকৃতি আমাদেরকে দিয়েছে দুহাত ভরে। প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যের দেখা মিলে আমাদের গ্রাম বাংলা। গ্রাম বাংলা যেদিকে চোখ যায় চারদিকে সবুজের সমারোহ। গ্রামের সেই আঁকা বাঁকা পথ আমাদের মুগ্ধ করে গভীরভাবে। গ্রাম বাংলার এই অপার স্নিগ্ধতা আমাদের গ্রামের প্রেমে পড়তে বাধ্য করে। শহরের এই ইটঘাট নগরীতে আমরা গ্রামের স্নিগ্ধতা কখনো খুঁজে পাবো না। তাই তো সর্বদাই শহরের থেকে ইটঘাটের নগরী ছেড়ে মানুষ একটু স্নিগ্ধতার আবরণ ছোঁয়া পেতে ছুটে আসে আমাদের এই গ্রাম বাংলাতে। আমার শৈশবকালটা হয়তো কিছুটা অংশ কেটেছে গ্রামে, কিছুটা অংশ কেটেছে শহরে। তারপরেও আমি সর্বদা আমি গ্রামের দৃশ্য এবং গ্রামের পরিবেশ সবকিছুই আমি ভালোবাসি, কারণ এইদিকে গ্রামের পরিবেশটার সাথে যারা যারা থাকতে থাকতে অ্যাডজাস্ট হয়ে যায়, আসলে তারা কখনোই যত বড় নগরীতে যায় গ্রামের সৌন্দর্যের কথা, গ্রামের প্রেমের কথা কেউ ভুলতে পারে না। কারণ গ্রামে যারা থাকে অবশ্যই গ্রামের মাটি, বাতাস, পানি সবকিছুর সাথে একটা তাদের গভীর প্রেমের সম্পর্ক হয়ে যায়। তারা যতই দূরে যায় বরাবরের মতো গ্রামের প্রেমে মুগ্ধ হয়ে গ্রামে ফিরে আসতে চায় বারবার। বর্তমান যুগে সভ্যতার অগ্রগতির ধাপে ধাপে মানুষ অনেক সভ্য হয়ে গেছে। মানুষ এখন আর গ্রামে থাকতে চায় না। মানুষ এই জিনিসটা সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয়, যেন তাদের সন্তান গ্রামে থাকলে ভালো মানুষ হতে পারবে না, ভালো শিক্ষা ব্যবস্থা গ্রহণ করতে পারবে না, তারা তাদের মতো করে ছেলে সন্তান মানুষ করতে পারবে না। আসলে কারণটা তারা এখনো বোঝে না। যে শহরের বড় বড় প্রাইভেট স্কুল প্রতিষ্ঠানগুলোতে শিক্ষা ব্যবস্থা গ্রহণ করার পর প্রত্যেকটা মানুষ যে শিক্ষা নিয়ে বের হয়ে আসে এমনটা না। যারা গ্রামের পরিবেশে থেকে বড় হবে হয়তো তাদের আচার আচরণ চলাফেরা অন্যরকম হতে পারে, কিন্তু মানুষের সাথে মিশুক, মানুষের সাথে শ্রদ্ধা ব্যাপারটা ওই জিনিসটা অন্যরকম হয়ে থাকে। হয়তো আমার এই ভিডিওটা দেখে অনেকের খারাপ লাগতে পারে, আসলে আমি এগুলো কথা বাস্তব ওইগুলোই বলছি, কারণ আচ্ছা, আমরা অন্য টপিক্সের দিকে না যাই, এখন আমরা মূল টপিক্সে আসি। কারণ আমি এখন আমার আঞ্চলিক ভাষা আবার শুরু করে দেবো, কারণ আমরা যাইতেছি আমার কাজিনের বাড়িতে। কাজিনের বাড়িতে যাওয়ানোর আগে দেখছেন তখন ভিডিওতে আপনারা যে কেনাকাটা সবকিছু সম্পূর্ণ শেষ। গাড়িতে অলরেডি আমরা এ পড়ছি। আমার হাতে একটা থলি দিছে, ভাইয়ের হাতে একটা থলি, তো দুই ভাই মিলে যাইতেছি। আর এদিক দিয়ে মুরব্বী মানুষটার আমরা একজন দেখে আমরা মুরব্বী মানুষটার কিছু না দিই, মুরব্বী মানুষটা খালি হাতে হাঁটতেছে, আমরা তাই গিতেছি আমাদের কাজিনের বাড়িতে। তো ফাইনালি কাজিনের বাড়ির সামনে এসে পড়ছি। আসলে একটা জিনিস আমি বুঝলাম যে যত গ্রামের ভিতরে যাই আসলে মনটা অনেক ফুরফুরে হয়ে যায়, মানে অন্যরকম বাচ্চা শিশুদের মতো খেলাধুলা করতে মন চায় তখন। আসলে সবকিছু শেষে খাওয়া দাওয়া শেষে ভিডিওটা নিতে পারি নাই, কারণ তাড়াতাড়ি এমন পরিমাণ পেটে খিদে আসছিল কারণে আমরা ভিডিওটা নিতে পারি নাই। আসলে গ্রামের সৌন্দর্য অপরূপ, এগুলা কখনো ভাষায় বলে প্রকাশ করা যাবে না, কারণ যারা গ্রামের ভিতরে যান অবশ্যই আপনারা জানেন যে গ্রামের সৌন্দর্যটা কি। যারা শহরে থাকেন গ্রামের সৌন্দর্যটা মিস করতে একবার একবার আইয়েন, আসলে তারা বোঝেন যে গ্রামের সৌন্দর্যটা কিরকম। আজকের ভিডিওটা থাকতেছে এই পর্যন্ত, দেওয়া হইতেছে আপনার লগে নতুন কোনো ভিডিও নেই। Thanks for watching this video. If you like this video don't forget to share. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।